দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বউ আনতে, আমার জেঠিতো ভাইয়ের বউ, মানে হচ্ছে আমার দাদার বউ। তো আজকের ভিডিওটা হবে চাকমা বিয়ে নিয়ে।
ভগবান মঙ্গল করুক।
আজকের ভিডিওতে আমি বউ আনতে গিয়ে কি কি করলাম, কি কি রিচুয়াল ছিল এবং কি কি মজা করলাম তা আপনাদেরকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, bekkunore juju, সবাইকে নমস্কার। এই তো আমি খুব সকালে রেডি টেডি হয়ে যাচ্ছি জামাইয়ের বাড়ির উদ্দেশ্যে। আমাদের চাকমা সম্প্রদায়ের রিচুয়াল অনুযায়ী আমরা যারা যারা বউ আনতে যাব তাদের সবাইকে জামাইয়ের বাড়িতে একটি নির্দিষ্ট টাইমে উপস্থিত থাকতে হয়। বের হওয়ার আগে গুরুজনেরা জোড়া আংটি, মানে হচ্ছে যে আংটিগুলো দিয়ে জামাই বউয়ের আংটি বদল হয়, সে আংটিগুলোতে আশীর্বাদ দিচ্ছে। ইনি হচ্ছে জামাইয়ের বাবা, আমার জেঠু। আর এই যে যারা যারা এসেছে, মুরব্বি, গুরুজন, সবাই হচ্ছে আশীর্বাদ দিচ্ছে। আমার দুই মামা, ওনারাও এসেছে বিয়েতে, তো ওনারাও আশীর্বাদ দিয়ে দিচ্ছে। মূলত হচ্ছে যারা যারা গুরুজন সবাই এই জোড়া আংটিতে আশীর্বাদ দিয়ে দেয়। জামাইয়ের বড় ভাই আমার দাদা, উনিও ভিডিও করছিলেন, আমিও ভিডিও করছিলাম, তো আমরা দুজন দুজনকে ভিডিও করছি। এই তো জামাইয়ের বাড়ি থেকে সব কিছু গোছানো শেষ করে ভগবান বুদ্ধের নাম নিয়ে আমরা বের হলাম বউ আনতে, যাকে আমরা চাকমা ভাষায় বলি বউ হোজা।
Ekko gaon monot nei.
কে কোন সিএনজিতে উঠবে ঠিকঠাক করার পরে আমি উঠে গেলাম আমার ছোট বোনদের সাথে। এই যে আমার সুন্দরী বোনগুলো একদম সেজে গুজে তাদের ভুজিকে আনতে যাচ্ছে। চাকমা ভাষায় বুজি মানে হচ্ছে ভাবি। আমরা বোটঘাটে পৌঁছে গেলাম। আমরা আসলে সিএনজিতে করে এসেছি বোটঘাটে, বোট দিয়ে আমরা বউকে আনতে যাব। যে কোনো অনুষ্ঠান মানে হচ্ছে বহু আত্মীয় স্বজনের সমাগম, মিলন মেলা। এটা হচ্ছে আনন্দের সমাগম, যেহেতু আমরা আমাদের পরিবারে আরও একজনকে যুক্ত করতে যাচ্ছি। আর এই যে এক এক করে সবাই উঠে যাচ্ছে বোটে, আমাদের এভাবে করে সবার বোটে ওঠা শেষ হলে আমরা রওনা দিব কনের বাড়ির উদ্দেশ্যে। এই যে বোটটা ছেড়ে দিয়েছে, আমি কাপ্তাই লেকের ভিউ দেখে দেখে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আসলে নতুন জায়গায় গেলে যে কারো হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করে, আমারও কাজ করছে। আর এদিকে বোটের ভিতরে মানুষজন এক একজন এক এক রকমভাবে টাইম পাস করছে।
আমার মা ছবি তোলার জন্য ব্যস্ত, আর এইদিকে মিষ্টি দিদি হাই দিচ্ছে। তো এভাবে করতে করতে আমরা পৌঁছে গেলাম কনের বাড়ির গ্রামে। সবাই আমরা এখানে একসাথে জড়ো হয়েছি ছবি তোলার জন্য। আজকের এই অনুষ্ঠানের পরে সবাই আমরা যে যার মতো ব্যস্ত হয়ে যাব। তো এই ছবি আর ভিডিওগুলো আমাদের মাঝে স্মৃতি হয়ে থাকবে। ভিডিও আর ছবি নেওয়ার পর আমরা আর বেশি দেরি করলাম না, কারণ কিছু রাস্তা হেঁটে যেতে হবে, তাই আমরা হাঁটা শুরু করে দিলাম। আচ্ছা, এই জায়গাটার আমি নাম বলে দিই। এই জায়গাটার নাম হচ্ছে ধনপাতা। আমরা রাঙ্গামাটি থেকে ধনপাতার এখানে বউ আনতে গিয়েছি। সবাই চারদিক দেখে দেখে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ না হেঁটে উপায় নেই, এখানে হচ্ছে গাড়ি চলাচল নেই। মোটামুটি একটা উঁচু রাস্তা ওঠার পরে এই তো আমরা কনের বাড়ির কাছাকাছি এসে পড়েছি। পৌঁছে গেলাম কনের বাড়ি। ওনারা আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। তো আমরা এখন ভিতরে ঢুকবো, আমরা বাইরে বসবো না, বাইরে অবশ্য অনেকজন বসেছে। খুবই গরম লাগছে হাঁটার কারণে, তো ভিতরে গিয়ে ফ্যানের বাতাস খাবো। ভিতরে আসার পরপরই আমাদের জন্য নাস্তা নিয়ে আসা হলো। বুঝতেই তো পারছেন বিয়ে বাড়ির আপ্যায়ন। আমরা সবাই এখানে বসে নাস্তা করছি, বিয়ে বাড়ির আপ্যায়ন খাচ্ছি আর কি। তো এই তো এটা হচ্ছে আমার বোন আর মাসি, এটা আমার দুটো মামাতো বোন। আর এইদিকে নতুন বউকে সাজানো হচ্ছে, আমি এক ঝলক দেখে চলে আসলাম। এই যে ইনি আমার দুলাভাই, জামাইয়ের বাড়িতে জোড়া আংটিতে যে আশীর্বাদ দেওয়া হয়েছে এখানেও তা দেওয়া হবে। কনের মা মানে হচ্ছে আমার ভাবির মা আশীর্বাদ করছেন এখানে। ইনি হচ্ছেন কনের বাবা, উনিও আশীর্বাদ করবেন। এনাদের আশীর্বাদ করা শেষে কনের দাদু আশীর্বাদ করেছেন। তারপর হচ্ছে একে একে সব মুরব্বীগণ আবার হচ্ছে আশীর্বাদ করলেন। এসব নিয়ম নীতি করার ফাঁকে আমরা একটু ঘুরতে চলে গেলাম। রাস্তার পাশে অনেকগুলো জাম গাছ ছিল, এই যে আপনারা দেখছেন জামগুলা কিন্তু পেকেছে। যে কোনো ফল গাছ থেকে কিন্তু ফল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। আর আমি এই জামগুলা একটু টেস্ট করে দেখলাম, জামগুলো আসলে অনেক মজা ছিল। আমরা যখন এখানে টাইম স্পেন্ড করছিলাম তখন আমাদেরকে কল করা হলো ভাত খেতে যাওয়ার জন্য, কারণ সেই সময় একটু একটু বৃষ্টি পড়ছিল। বেশি বৃষ্টি হলে খেতে একটু কষ্ট হবে, কারণ প্যানেলটা বাইরে ছিল। আমরা যারা যারা বউ আনতে গিয়েছিলাম প্রায় মোটামুটি সবাই বসে গেছে এখানে, তো আমরাও বসে পড়লাম খাওয়ার জন্য। খাওয়া শেষ করে আমাদের গ্রুপের সবাই আমরা কনের সাথে মানে হচ্ছে ভাবির সাথে সবাই ছবি নিলাম, যেহেতু আমাদের কোনো ছবি ছিল না। লগ্ন অনুসারে যেহেতু আমাদের একটি নির্দিষ্ট টাইমে বউকে নামাতে হবে, সেজন্য একটু আমরা টাইম পাস করছিলাম। এই তো আমরা খেলা করছিলাম এখানে।
তো আমরা এভাবে টাইম পাস করতে করতে বউ নামানোর সময় হয়ে এসেছে। মেয়েদের যাদের বিয়ে হয়, তাদের বাপের বাড়ি থেকে আরেকটি নতুন বাড়িতে যাওয়া আর বাবা মারা ছোট থেকে বড় করা মেয়েকে নতুন আরও একটি বাড়িতে পাঠিয়ে দেওয়ার আবেগঘন মুহূর্ত হচ্ছে এটা।
Bhogoban mongol gorok, tui mui je punyo gocchong, ei punyo loi tore ashirbad gorongor. Tui ei pittibi bugo ugure tui khub gorbito ma oi. Sadhu, sadhu. Tui dekte ma bujo. Ei.
ভাবির বাবা খুব আবেগঘনভাবে আশীর্বাদ করলেন নিজের মেয়েকে, আমার চোখেও পানি এসে গিয়েছিল। তো এভাবে গুরুজনরা সবাই একে একে যে যার মতো করে আশীর্বাদ করলেন নতুন বউকে, নতুন জীবনের শুভকামনা জানালেন। আর এদিকে আমরা বউ নামানোর জন্য সবাই গোছগাছ হয়ে ওয়েট করছি। আশীর্বাদ শেষ করে আমরা বউকে নামাবো। আশীর্বাদ শেষ করে বউকে আমরা নামালাম জামাই বাড়ির উদ্দেশ্যে। চাকমা সম্প্রদায়ের রিচুয়াল অনুযায়ী বউ নামানোর আগে নির্দিষ্ট একটি লগ্ন দেখতে হয়, ওই লগ্ন অনুসারে হচ্ছে বউকে নামাতে হয়। তো আমরা নির্দিষ্ট লগ্ন অনুসারে বউকে নামালাম। নতুন বউর বাবা, মানে হচ্ছে আমার ভাবির বাবা, নিজের মেয়েকে বোটঘাটে এগিয়ে দিতে যাচ্ছেন। আর এইদিকে বৃষ্টি পড়ছে, আমরা সবাই যাচ্ছি, আমার ভাবিকে নিয়ে যাচ্ছি। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যে যার সুবিধা মতো করে যাচ্ছে। তো আমার অবস্থা দেখেন, আমি জুতা টুতা খুলে যাচ্ছি একদম। জামাইয়ের বাড়িতে বউ দিতে যাওয়ার চেয়ে বউ আনতে যাওয়ার মজাটা আসলে আলাদা, কারণ হচ্ছে বউ দিতে গেলে হচ্ছে মনটা একটু ভারী লাগে, কিন্তু আনতে গেলে হচ্ছে খুশি খুশি, যেহেতু নিজের পরিবারে আরেকজন অ্যাড হচ্ছে। একটু আগে বেশি করে বৃষ্টি পড়েছিল, তাই বোটঘাটের এই সিঁড়িটা একটু হচ্ছে পিছলা হয়ে গিয়েছিল, তাই সবাই একটু সাবধানে নামার পরে এই তো আমরা বোটঘাটে পৌঁছে গিয়েছি। এদিকে নববধূ তার সঙ্গী সাথীদের কাছ থেকে বিদায় নিচ্ছে। বৃষ্টির পরিমাণটা কম থেকে একটু বাড়ছে, তাই আমরা তাড়াতাড়ি বোটে উঠে যাব আর বোটে উঠে রওনা দিয়ে দিব।
To ini huli dile gom obo sai.
এই তো বোট ছেড়ে দিয়েছে, আমি আর আমার বোন বৃষ্টিতে হাত ভিজিয়ে ভিজিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি টানবো না, কারণ হচ্ছে জামাই বাড়ির পার্টটা এখানে অনেক লম্বা হবে। তো জামাই বউ জোড়া ভিডিওটা আমি নেক্সট আরেকটি ব্লগে আপনাদেরকে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।